তিন ভাই যখন কান্না করছিল তখন এখানে জিয়াং চলে আসে। জিয়াংকে দেখে তারা তাদের বোন মনে করে আর তারা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। লিয়ান বলে, তুমি কি আমাদের তিন ভাইয়ের কথা শুনতে পেরেছ? জিয়া কোনো কিছু বলে না। সে আজ অনেক খুশি ছিল। তিন ভাইয়ের জন্য সে কিছু আইসক্রিম নিয়ে এসেছিল। ওই আইসক্রিমগুলো তাদেরকে দিয়ে এখান থেকে চলে যায়। তিন ভাই বসে বসে কান্না করে আর তাদের বোনের কথা চিন্তা করে। মা এদিকে তিন ভাইয়ের জন্য অপেক্ষা করছিল। নারা মারা যাওয়ার পর থেকে মা সবসময় দুশ্চিন্তায় থাকতো তার বাচ্চাদের কিছু না হয়ে যায়। মা অপেক্ষা করছিল। তখন বাবা বলে, চিন্তার কোনো কারণ নেই, ওরা এখন বড় হয়েছে, ফিরে আসবে দেখো বাসায়। তিন ভাই এক জায়গায় বসে গল্প করছিল তাদের বোনের বিষয়ে। একজন বলে, নারা কি আমাদের জন্য কিছুই রেখে গেল না? সে যদি একটা চিঠিও লিখে রেখে যেত তাহলেও আমরা বুঝতে পারতাম তার কি হয়েছিল, কেন সে মারা গিয়েছে, সে কি আমাদের উপর রাগ আছে? তখন জিয়াং বলে, আমার তো সবচেয়ে বড় কষ্ট, আমার বোন আমাকে কিছু বলতে চেয়েছিল, আমি শুনি নাই। তারা সবাই মিলে বাসায় চলে আসে। তখন তাদের মা তাদেরকে বকাঝকা করে। বকাঝকা করার এক পর্যায়ে জিয়ান বলে যে, মা আমার ক্ষুধা পেয়েছে, প্লিজ আমাকে খাবার খেতে দাও। তাকে কথা বলতে দেখে মা বাবা সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ জিয়ান তার বোন মরার পর থেকে একবারই কথা বলেনি। তখন মা সবাইকে খাবার খেতে দেয়। এদিকে আমরা সকালবেলায় দেখতে পাই জিয়া যখন তার রুম থেকে বের হয়, তিন ভাইকেই সে তার রুমের কাছে দেখতে পায়। আসলে তারা তিন ভাই বোঝার চেষ্টা করছিল জিয়া নিজেকে কোনো ক্ষতি না করে বসে বা সে সেকেন্ড টাইম সুইসাইড না করে। জিয়া এতে কোনো কিছুই বলে না, সে চুপচাপ তার মতো করে স্কুলের দিকে রওনা হয়। আগে তো জিয়া তাকে ফলো করতো, এখন তিন ভাই তাকে ফলো করছিল। তার খারাপ লাগে না, কারণ সে বুঝতে পারছিল এরা কেন তার পিছু করছিল। তিন ভাইকে একসাথে স্কুলে যেতে দেখে মা অনেক খুশি হয়, কারণ নায়রা মারা যাওয়ার পর থেকে তিন ভাইকে মা কখনোই একসাথে দেখেনি। এতে মায়ের এতটাই খুশি হয় সে আত্মহারা হয়ে যায় খুশিতে। এদিকে তারা চারজন যখন একসাথে স্কুলে যায়, স্কুলে সবাই আলোচনা করতে শুরু করে তিন ভাই কি এক মেয়ের জন্য পাগল হয়েছে। তখন ইউনা জালাস ফিল করে আর ম্যামকে বলে যে, ম্যাম আমি জিয়ার কাছে বসতে চাই না, কারণ তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। সে যদি ভালো মেয়ে হতো তাকে কখনোই স্কুল থেকে বের করে দেওয়া হতো না। সে তার ক্লাসমেটকে খুন করেছে, এই জন্য আমি তার কাছে বসবো না। তখন জিয়াং বলে, ম্যাম আমি ওর কাছে বসতে চাই, প্লিজ আমাকে ওর কাছে বসতে দিন। জিয়াংকে কথা বলতে শুনে সবাই ক্লাসের অবাক হয়ে যায়, কারণ সবাই আজ পর্যন্ত জানতো জিয়াং কথা বলতে পারে না। জিয়াং ইউনাকে উঠিয়ে দিয়ে সে জিয়ার পিছনে বসে যায় আর এদিকে ক্লাসের সবাই অবাক হয়ে যায়। ক্লাস শেষ করে তারা দুইজন বাহিরে বসে থাকে। তখন জিয়া মনে মনে বলে যে, এই জিয়াং এইসব করছে কেন? এতদিন পর্যন্ত জিয়াং কেন কথা বলতো না? তখন সে খেয়াল করে জিয়াং তার কথাটি শুনতে পেরেছে। তখন সে তার হেডফোন খুলে শুনতে পায় যে আসলে সে তো কোনো গানই শুনতো না।
তখন জিয়াং বলে, আমি কখনোই গান শুনতাম না, কেউ যাতে আমার সাথে কথা না বলে এই জন্য আমি সারাক্ষণ কানে হেডফোন লাগিয়ে রাখি। তখন জিয়া বলে, তুমি তো সেম আমার মতো, আমিও এই কাজটি করি, আমি কারোর সাথে কথা বলতে ভালোবাসি না, তাই আমিও এই কাজটি করি, গান না শুনেও হেডফোন সারাক্ষণ কানে লাগিয়ে রাখি। এদিকে তিন ভাই স্কুলে যাওয়ার সময়, স্কুল থেকে আসার সময় প্রত্যেক সময় জিয়ার পিছু করতে শুরু করে। তারা চাইতো না জিয়া কোনো অঘটন ঘটাক, তারা সবসময় জিয়াকে প্রোটেক্ট করতো। জিয়া যেই কাজ করতো তারা ওই কাজেই তাকে হেল্প করতো। তিনজন মিলে সারাক্ষণ শুধু জিয়ার পিছনে পিছনেই ঘুরতো। জিয়ার প্রথমে প্রথমে এই বিষয়টি একদমই ভালো লাগতো না। কিছুদিন পর তারা সবাই বন্ধু হয়ে যায়। তাদের মধ্যে অনেক সুন্দর একটি সম্পর্ক তৈরি হয়। শিয়াং একদিন মাঠে দৌড়াচ্ছিল, কিন্তু সে দৌড়ে অনেক ভালো ফোকাস করতে পারছিল না। সে ভালো দৌড়াতো ঠিক আছে, কিন্তু এখন পারছিল না। সে গ্যালারিতে জিয়াকে বসে থাকতে দেখে গিয়ে বলে, তুমি এই জায়গায় আর বসো না প্লিজ, তোমাকে এই জায়গায় বসা দেখে আমি নার্ভাস হয়ে যাই, আমি ঠিকভাবে দৌড়াতে পারি না। জিয়া বুঝতে পারে না যে সে এই কথা কেন বলেছিল। এটা আসলে আমরাও আগে গিয়েই জানতে পারবো। ক্লাসের শিয়ানের খাতা ইউনা নিয়েছিল। এই খাতার কিছু পেপার কেউ ছিঁড়ে ফেলেছিল। ইউনা জিনার উপর সব দোষ দিয়ে দেয় আর বলে হয়তো সেই ছিঁড়ে ফেলেছে। শিয়াং এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে ও পেজগুলো ছিঁড়েছে, ও তো নাও ছিঁড়তে পারে। তখন সে বলে, তুমি কি জানো ও কোন টাইপের মেয়ে? ও একদমই ভালো না। ও যখন আগের স্কুলে পড়তো তার সাথে একটি মেয়ে পড়তো, ওই মেয়েটিকে সে খুন করে ফেলেছে। তার মানে কি তোমরা বুঝতে পারছো না ও কোন টাইপের মেয়ে? ও একদমই ভালো না, ওর সাথে তোমরা মিশা বন্ধ করে দাও, কেন ওর পিছে সারাক্ষণ পড়ে থাকো? জিয়া এইসব কথা শুনে মন খারাপ করে এখান থেকে চলে যায়। জিয়াং তার পিছু পিছু যায়, গিয়ে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে, প্লিজ সব কিছু আমাকে খুলে বলো। জিয়া তাকে কোনো কিছুই বলতে চায় না, বলে তুমি কেন আমার পিছু পড়ে আছো, কেন সব কিছু জানতে চাইছো, আমি তোমাকে কোনো কিছুই বলতে চাই না। জিয়াং বলে, প্লিজ তুমি আমাকে সত্যটা খুলে বলো, আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করব, তোমার আশেপাশে থাকবো, তোমাকে কোনো বিপদে পড়তে দিব না। তুমি যদি আমাকে সব কিছু খুলে বলো তাহলে আমি তোমাকে ভালোভাবে হেল্প করতে পারবো। প্লিজ তুমি আমাকে খুলে বলো, না হয় আমি গিলটি ফিল করব, এভাবেই হয়তো আমি মারা যাব। জিয়া কিছু বলে না, এখান থেকে চলে যায়। জিয়া যখন তার বাসার উদ্দেশ্যে রওনা হয়, রাস্তায় তার পুরনো বন্ধুদের সাথে তার দেখা হয়ে যায়। এগুলো তার বন্ধু ছিল না, বলতে শত্রু টাইপের ছিল, যারা কিনা সবসময় তাকে ডিস্টার্ব করতো। জিয়া যখন তার বাসায় বসে থাকে তখনই আমরা দেখতে পাই তার দরজায় নক পড়ে। দরজা খুলে সে তো ভয় পেয়ে যায়, কারণ যারা তাকে স্কুলে বুলি করতো তারাই এসেছিল তার দরজায়। এতে জিয়া অনেক ভয় পেয়ে যায়, কি বলবে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না।
এরা তো খুব তাড়াতাড়ি করেই রুমে প্রবেশ করে আর জিয়াকে মারধর করতে শুরু করে। এরা এতটাই খারাপ ছিল যে জিয়াকে খুব বাজেভাবে মারে। এদিকে তিন ভাই যখন তাদের রুমে শুয়েছিল তখন তারা চিৎকারের আওয়াজ শুনতে পায়। চিৎকারের আওয়াজ শুনে তারা জিয়ার রুমের দিকে দৌড়াতে শুরু করে। এদিকে বুলি গার্ল এবং বুলি বয়েরা তার পুরো রুমটাকেই অগোছালো করে দিয়েছিল। জিয়াকে তারা খুব বাজেভাবে মারতে শুরু করে। তখনই তার দরজায় নক পড়ে। তিনজন বলতে শুরু করে, জিয়া কি হয়েছে তোমার, তুমি দরজা খুলো, নিজের কোনো ক্ষতি করো না প্লিজ। তখনই পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পাই। যখন তারা দরজা নক করে, বুলি গার্ল তার মুখ চেপে ধরে যাতে সে কোনো কথা না বলতে পারে। পুলিশের গাড়ির শব্দ শুনে বুলি গার্ল এবং বুলি বয় কিছুটা ভয় পেয়ে যায়। তখন এদের মধ্যে একজন যায় দরজা খুলে দেওয়ার জন্য। দরজা খুলে তারা তিন ভাইকে দেখতে পায়। আসলে তারা অরিজিনাল পুলিশকে ডাকেনি, তাদের ফোন থেকেই তারা পুলিশের গাড়ির হর্ন দিচ্ছিল, যার কারণে তারা ভয় পেয়ে গিয়েছিল। রুমের ভিতর ঢুকে তারা বুলি গার্ল এবং বুলি বয়দের মারামারি করতে শুরু করে। মারামারির এক পর্যায়ে তারা তিন ভাই বেশি আহত হয়। ওই ছেলে মেয়েগুলো অনেক স্ট্রং ছিল, তারা খুব বাজেভাবেই মারে তাদেরকে। বুলি গার্ল এবং বুলি বয় তাদেরকে জিজ্ঞাসা করে, তোরা আসলে কে, তোরা কোথা থেকে এসেছিস? তখন তারা বলে যে আমরা হচ্ছি জিয়ার ভাই, জিয়াকে তোরা কি করবি করে দেখা। এদিকে তাদেরকে এত মার মারে, তারা মার খেয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তখনই তাদের মা চলে আসে। মাকে দেখে তারা জিজ্ঞাসা করে, আরে আন্টি আপনি কে? তখন মা বলে, আমি হচ্ছি জিয়ার মা। তোদের সাহস কিভাবে হয় আমার ছেলে মেয়ের উপর হাত উঠানোর, বদমাশ বাচ্চা। এটা বলে সে মারতে শুরু করে। আর ওইগুলো ফোনে ভিডিও করছিল তাদের ছেলেরা। ভিডিও করে বলে যে তোরা যদি আবার জিয়াকে ডিস্টার্ব করার চেষ্টা করিস, এই ভিডিওটা আমি ইন্টারনেটে ভাইরাল করে দিব, সাথে পুলিশকে দেখিয়ে দিব, তাহলে তোদের অবস্থা খারাপ করে দিবে পুলিশ। তাদের ধমকি শুনে বুলি বয় এবং বুলি গার্ল কিছুটা ভয় পেয়ে যায়। তারা ভয় পেয়ে বলে, আমরা কখনোই ওকে ডিস্টার্ব করব না। এটা বলে তারা চলে যায়। মা জিয়াকে বলে, আজ রাত তুমি আমাদের সাথে কাটাবে, চলো আমাদের বাসায়, এখানে তোমার থাকতে হবে না। মা সবার জন্য অনেক মজার খাবার রান্না করে দেয়। জিয়া লক্ষ্য করে তাকে নাড়ার প্লেট এবং কাপ দেওয়া হয়েছিল। তাদের বাসায় প্রত্যেকটি গ্লাস, কাপ সব কিছুতে ভাই বোনের আলাদা করে নাম নাম লেখা ছিল। এখানে আমরা বুঝতে পারি মা আসলে নাড়ার জায়গাটাই দিয়েছিল জিয়াকে। খাবার শেষে সবাই জিয়ার রুম দেখাতে নিয়ে যায়। তখন সে জিয়াংয়ের একটি গানের খাতা পায়। গানের খাতাটি সে পড়তে শুরু করে। জিয়াং বলে, প্লিজ এইসবে হাত দিও না, এটা আমার পছন্দ না। তখনই তার মা চলে আসে। মা বলে, জিয়া চলো, তুমি ঘুমাবে না, তোমাকে আমি তোমার রুম দেখিয়ে দিচ্ছি। মা আসলে নায়রার রুমটা খুলে। নায়রার রুম খুলে মায়ের অনেক খারাপ লাগে।
জিয়া ঢুকে দেখতে পায় রুমে নায়রার জিনিসপত্রে ভরা ছিল। মা বলে, তুমি আমার মেয়ের রুমে থাকতে পারো, আমি তোমাকে আমার নিজের মেয়ে বলেই মনে করি। জিয়া এতে খুবই ইমোশনাল হয়ে যায়। মা বলে, প্লিজ মা, তুমি আজ এখানে থেকে যাও, তুমি যদি তোমার রুমে চলে যাও আমি ভয়ে হয়তো ঘুমাতে পারবো না। আজ রাত তুমি আমার সাথে থাকো, হয়তো আমার শান্তি লাগবে। তখন সে তার মেয়ে নারার কথা বলতে শুরু করে, বলে আমার মেয়ে সবার ছোট ছিল, তার ওজন অনেক কম ছিল এবং সে অনেক দুর্বল ছিল। আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারিনি। সে আমার অনেক খেয়াল রাখতো, আমার সব কিছু সে দেখে শুনে রাখতো। তখন জিয়া তার নিজের স্টোরি বলতে শুরু করে, বলে আমাকে ডিস্টার্ব করতো আমার ক্লাসের কিছু ছেলে মেয়েরা। তারা একদিন অনেক নেশা করে আমাকে ডিস্টার্ব করতে শুরু করে। ডিস্টার্ব করার এক পর্যায়ে তারা যখন বাসায় ফিরছিল, একজন বেশি ড্রিঙ্ক করেছিল, সে গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। গাড়ির নিচে চাপা পড়ে মারা যাওয়ার পর সবাই আমাকে রেখে এখান থেকে চলে যায়। যেহেতু ওই জায়গায় আমি একাই ছিলাম, তাই দোষটা আমার উপর এসে পড়ে, তাই আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। মা তখন জিয়াকে বলে, তোমার সাথে অনেক খারাপ হয়েছে মা, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। এটা বলে সে তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। পরদিন খাবার টেবিলে সবাই মজা করে খাবার খাচ্ছিল। খাবার খাওয়া শেষে জিয়া তার রুমে চলে যায়। জিয়া যখন নিচে ময়লা ফেলতে যায় তখন এখানে জিয়াংও চলে আসে। জিয়াং তার গানের খাতাগুলো ফেলে দিচ্ছিল। জিয়া তাকে প্রশ্ন করে, তুমি তো অনেক ভালো গান লিখো, তাহলে এগুলো ফেলে দিচ্ছ কেন? তখন জিয়াং বলে, আমার ছোট বোনের কথাই আমি শুনতে পারিনি। যখন আমার বোনের আমার প্রয়োজন ছিল তখন আমি তার পাশে থাকতে পারিনি এই গানের জন্য, তাই আমি কখনোই গান গাবো না। এটা বলে সে এখান থেকে চলে যায়। রাতে জিয়া যখন তাদের বাসায় আসে, দুই ভাই অনেক ভয় পেয়ে যায়। তারা দরজা খুলে জিজ্ঞাসা করে, তোমাকে যারা বুলি করতো ওরা কি এসেছে? তখন সে হাসি দিয়ে বলে, না, ওরা আসেনি, আসলে আমি শিয়াংয়ের সাথে দেখা করতে এসেছি। ভাই বলে যে শিয়াং তো বাসায় নেই, চলো আমরা নিয়ে যাই শিয়াং কোথায় আছে। তখন সে নাইরার প্রিয় জায়গায় তাদের নিয়ে যায় আর বলে, সব সময় নাইরা এই জায়গা থেকে বসে আমাদের দৌড়ানো দেখতো আর ও অনেক এনজয় করতো। সে এই জায়গায় বসে থাকতো, আমাকে চিয়ার আপ করতো। রোদে বের হলে তার অনেক প্রবলেম হতো, তাই সে ছাতা নিয়ে বসে থাকতো, তারপরও আমাকে চিয়ার আপ করতো। যখন আমি এই ব্রেঞ্চের দিকে তাকাই তখন আমি কান্না করে দেই আর আমি ভালো করে দৌড়াতে পারি না। তখন জিয়া বলে, আচ্ছা এই জন্যই আমাকে ওই জায়গায় বসতে মানা করেছিলে? তখন সে বলে, হ্যাঁ, এই জন্যই আমি তোমাকে বলতাম প্লিজ ওই জায়গাটিতে বসো না, ওই জায়গাটি শুধুমাত্র আমার বোনের জন্য। তারা সবাই কথা বলে ওই ছাদে চলে আসে। ছাদে এসে জিয়া বলে, নিজের প্রাণ নিতে এই জায়গাটিতে এসেছিলাম, কিন্তু নতুন করে তোমরা আমাকে জীবন দিবে এটা আমি কল্পনাও করতে পারিনি। তোমাদের সাথে থাকলে আমার অনেক ভালো লাগে, নিজেকে কখনোই একা ফিল করি না। তোমরা সবসময় উল্টাপাল্টা চিন্তা করো কেন?
নায়রা হয়তো তোমাদের স্বপ্ন পূরণ করতে দেখে অনেক পছন্দ করতো বা খুশি হতো। এটা শুনে তিন ভাই অবাক হয়ে যায়, কারণ তাদের বোনের জন্য তাদের সব স্বপ্ন তারা বিসর্জন দিয়ে দিয়েছিল। জিয়ান তার মিউজিক নোটবুক ফেলে রেখে গিয়েছিল আর ওই নোটবুকটি উঠিয়ে নিয়ে যায় জিয়া। নোটবুক পড়ে সে বুঝতে পারে তাদের ভাইয়েদের উদ্দেশ্যে নায়রা কিছু লিখে গিয়েছিল। সে তিন ভাইয়ের কাছে যায় আর বলে, তুমি কি তোমার নোটবুক ভালোভাবে পড়ে দেখেছো, কি কি লিখেছো বা কি আছে এতে দেখোনি তো? তাই এখন নাও আর পড়ো, তাহলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। নায়রা তোমাদের উদ্দেশ্যে এই খাতায় অনেক কিছু লিখে রেখে গিয়েছে, তোমরা পড়লেই বুঝতে পারবে। নায়রা তার ভাই জিয়ানের উদ্দেশ্যে লিখেছে, ওই দিন ভাই আমি তোমাকে মিউজিকের জন্য তোমার ফেভারিট মিউজিক আর্টিস্টের শোয়ের একটি টিকিট নিয়েছিলাম, ওইটা দেওয়ার জন্যই আমি তোমাকে ওই দিন নক করেছিলাম, তবে তুমি এতটাই বিজি ছিলে আমার কথা শুনতে পারোনি। আমি চাই ভাই তুমি সবসময় অনেক বড় হও, অনেক ভালো পজিশনে যাও। সে এটা কল্পনা করতে শুরু করে যদি সে ওই দিন থাকতো, তার বোনের কাছ থেকে নিয়ে নিত, তাহলে তার বোন হয়তো জীবিত থাকতো। ভাই আমি চাই তুমি সবসময় গান লিখো, অনেক বড় আর্টিস্ট হও। এইসব পরে তিন ভাই কান্নায় ভেঙে পড়ে। সে শিয়ানের জন্য কিছু লিখে রেখে গিয়েছিল। শিয়ানকে সে বলেছিল, ভাই তুমি অন্যের কথা কম চিন্তা করে নিজেরটাও একটু চিন্তা করো। আমি জানি তুমি আমাদের ফ্যামিলির সবচেয়ে ভালো ছেলে, তাই সব সময় তুমি সবার কথা চিন্তা করো। নিজের স্বপ্নকে বিসর্জন না দিয়ে নিজের স্বপ্নগুলোকে একটু বড় করে দেখার চেষ্টা করো, বড় হও, তাহলে তুমি তোমার লাইফে অনেক কিছু করতে পারবে। লিয়ানের জন্য সে লিখেছিল, তুমি দৌড়ে অনেক ভালো, তাই তুমি দৌড় নিয়েই থাকো। এদিকে আমরা শিয়ানকে দেখতে পাই যে কিনা জিয়ার বাবার কাছে গিয়ে বলে, জিয়া আপনার মেয়ে। জিয়ার বাবা চলে যায় জিয়াকে দেখার জন্য তার স্কুলে। জিয়া তার বাবাকে দেখে অনেক খুশি হয়। বাবা মেয়ে হাঁটতে হাঁটতে অনেক মজা করে। এটা দূর থেকে দেখে সেও অনেক খুশি হয়। এদিকে আমরা লিয়ানকে দেখতে পাই, আজকে তার ম্যাচ ছিল, সে ম্যাচের প্রস্তুতি নিয়ে চলে এসেছিল। আজ সে দৌড়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবে, কারণ তার বোন তাকে বলেছিল সে দৌড়ে অনেক ভালো। সে তার বোনের বলা কথাগুলো মনে করতে থাকে। বোন বলেছিল, ভাই তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে, মনোবল হেরো না, সবসময় ভালোভাবে দৌড়ানোর চেষ্টা করবে। সে তার বোনের কথা ভেবে দৌড়ানো স্টার্ট করে দেয়। এখানে আমরা দেখতে পাই সে ফার্স্ট হয়ে গিয়েছিল। সবাই তারা অনেক খুশি হয়। আজ তারা তিন ভাই জিয়ার জন্যই খুশি ছিল। জিয়া যদি তাদের বোনের চিঠি তাদেরকে এনে না দেখাতো, তাহলে তাদের বোনের সম্পর্কে তারা কোনো কিছুই জানতে পারতো না যে তাদের বোন তাদেরকে কিভাবে ভালোবাসে বা কী লিখে রেখে গিয়েছিল। এদিকে আমরা দেখতে পাই সবাই সবার মতো করে কাজ শুরু করে দিয়েছিল।
জিয়ান তার গানের জগতে ফিরে যায়। সে আবারও তার গান প্র্যাকটিস করতে শুরু করে। সে আওয়ার সামার নামে একটি গান লিখে। এদিকে মা তার মেয়ে নায়রার ভিডিও বারবার দেখতে শুরু করে। তখন তার নায়রার ছোটবেলার দিনগুলো মনে হয়ে যায়। নায়রা তার মায়ের জন্য একটি চিঠি লিখে রেখে গিয়েছিল। চিঠিতে সে লিখেছে, মা, আমি চাই তুমি সবসময় অনেক সুস্থ থাকো, হেলদি থাকো, তুমি সুন্দর করে সাজুগুজু করো, সুন্দর ড্রেস পরো। আমি তোমাকে অনেক ভালোবাসি মা, আর আমি অনেক প্রাউড ফিল করি আমি তোমার মেয়ে। তোমার মতো একজন ভালো মানুষকে আমি মা হিসাবে পেয়েছি। এই বিষয়টাতে আমরা এটা শিক্ষা পাই, মা, ভাই, বোন প্রত্যেককেই আমাদের সময় দেওয়া উচিত, সবার কথা শোনা উচিত, তাহলেই ফ্যামিলি সুস্থ এবং সুন্দর থাকবে। মা একটি কেকের দোকানে চলে যায়, কারণ তার বাচ্চারার আজ জন্মদিন ছিল। এদিকে জিয়ার মাও জিয়ার জন্য কেক কেনার জন্য এসেছিল। এখানে আমরা বুঝতে পারি আজ জিয়ারও বার্থডে ছিল। জিয়া তার মাকে দেখে জিজ্ঞাসা করে, এত বছর তো আমার বার্থডের কথা তোমার মনেই থাকে না, হুট করে কিভাবে আমার বার্থডের কথা মনে পড়ে গেল? মা বলে, তোর বার্থডের কথা আমার মনে থাকবে না? তুই যেদিন জন্মেছিলি দিনটা অনেক সুন্দর ছিল। রোদ এতটাই ছিল যে রোদের আলো পুরো পৃথিবী চকমক করে উঠছিল, যার কারণে আমি তোর নাম রেখেছি সামার। তোর নামটি আমার অনেক পছন্দ, আর তোকে আমি অনেক ভালোবাসি রে মা। আমার জীবন যেভাবে নষ্ট হয়েছে, আমি চাই না তুই আমার মতো করে জীবন কাটা, তুই তোর মতো করে বাঁচবি, সুন্দর করে জীবনযাপন করবি। জিয়া সবার সাথে মিলে তার বার্থডে সেলিব্রেট করতে শুরু করে। এখানে আমরা বুঝতে পারি জিয়া এমনটাই চেয়েছিল, সবাই মিলেমিশে অনেক সুন্দরভাবে থাকুক। অনেক বছর পর তাদের ফ্যামিলিতে এই শুভ দিনটি এসেছে। জিয়া তার চিঠিতে লিখেছিল, আমি চাই তিন ভাই অনেক বেশি ঘুরুক, অনেক বেশি এনজয় করুক। তবে হ্যাঁ, তোমরা তিন ভাই এক মেয়েকে পছন্দ করে মারামারি শুরু করে দিও না, আলাদা আলাদা পছন্দ করবে, আলাদাভাবে জীবনযাপন করবে। সিন শিফট হয়ে আমাদের পরদিন সকালে দেখানো হয় জিয়া আর জিয়াং একটি জায়গায় বসেছিল। তারা দুইজন যখন বসে কথা বলছিল, পিছন থেকে তাদের ভাইয়েরা চলে আসে আর জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো? এখানে আমরা একে অপরের হাত ধরতে দেখি আর বুঝতে পারি জিয়া আর জিয়ান একে অপরকে পছন্দ করে। শিয়াং বলে, চলো আমরা কিছু খেয়ে আসি, অনেক ক্ষুধা পেয়েছে। জিয়াং বলে, হ্যাঁ, খাবার খেতে তো ক্যান্টিনে যাব, তবে যে সবার লাস্টে যাবে সে আমাদের খাবার কিনে খাওয়াবে। এই বলে সবাই জোরে জোরে দৌড়াতে শুরু করে। এর মধ্যে দিয়ে এই সুন্দর ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।